যেমন একটা বুঝাই, যেমন এই একটা আপনার তরমুজ গাছ, এই গাছটা যখন আপনি এরকম ছোটো থাকতে লাগাবেন তখন আপনার শিকড় স্বাভাবিকভাবে অনেক ছোট থাকে। তার মানে এই গাছটার
হ্যাঁ, ছোটো।
গাছের গোড়া থেকে চার থেকে পাঁচ ইঞ্চি দূরত্বে সার প্রয়োগ করি।
গাছটা যখন এই লাগান তখন আপনি অল্প জায়গা ধরিয়া সারটা প্রয়োগ করেন, কিন্তু যখন একটা গাছ এরকমের চারপাশে ছড়াই ছিটেই যাবে, মানে অনেক গাছটা অনেক বাইবে বা লম্বা হবে, তখন যদি আপনি
হ্যাঁ,
চার থেকে পাঁচ ইঞ্চির মধ্যে সার প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছের সমস্যা হবে।
তখন দেখা যায় যে এই গাছটার সারের মানে অতিরিক্ত পাওয়ারের কারণে গাছটা ধসে যায়, অর্থাৎ এটার শিকড় পচে যায়, লাল মানে কালো দাগ পড়িয়া মারা যায় আর কি গাছটা।
ফসেছে, হ্যাঁ হ্যাঁ, ফসা লাগে, হ্যাঁ।
হ্যাঁ, আর যদি আপনি এই তখন গাছটা অনেক বড় হয় তখন যদি এক বিঘা বা চার আঙ্গুল পরিমাণ জায়গায় না দিয়ে যদি গাছের মানে বাবা বুঝছে কতটুকু গাছটা বাইছে এই বুঝে যদি আপনি সার প্রয়োগ করেন, যেমন এখন আপনি ইয়া করেন এক মুড়ুমাত মুড়ুমাত জায়গা ছাড়িয়ে ইয়া করেন সার প্রয়োগ করেন গাছের গোড়ায় না দিয়ে, বা হুম এক মুড়ুমাত হ্যাঁ হ্যাঁ বা এক ফুট জায়গা পরিমাণ এরকম সার প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনার গাছটা মারা যাবে না।
এক ফুট এক ফুট বা এক হাত দূর দিয়া দিলে ভালো হয়। না,
আমরা করি কি যে গাছের গোড়ায় গিয়ে সার দিই, মানে আমরা ওই অনেকে আছে না যে অতিরিক্ত বোঝে, মানে বোঝে বলতে এটা না, অনেকে আছে না তাড়াতাড়ি ফল পাওয়ার আশায় তাড়াতাড়ি গাছটা যেন বৃদ্ধি পায়, তাড়াতাড়ি কারণে তারা গাছের গোড়ায় গিয়ে সারটা দেয়।
এ হ্যাঁ হ্যাঁ, গোড়া সার দেয়, ও ওই গাছে ফসা লাগে।
এই একটা কারণে এইটা কারণে গাছটা কিন্তু আপনার মারা যায়, ধসে পড়ে।
হ্যাঁ,
আর একটা কারণ হলো আপনি যদি এই যেমন এই গাছটায় আছেন, এখন অনেক রোদ না, এখন মাটিতে হাত দেন দেখবেন মাটি গরম, এই সময় কি যদি আপনি পানি দেন এটা কি ঠিক?
মাটি গরম, হ্যাঁ মাটি। না, এটা এর ফানা দিলে ঠিক হবে না।
এই সময় যদি পানি দেন তাহলে কিন্তু গাছের শিকড় পচে, কিন্তু মানে গরমের তাপের কারণে কিন্তু পচে যায়, সেদ্ধ হয়ে যায় এক কথায়, তাহলে কিন্তু গাছ মারা যায়।
হ্যাঁ, মারা যায়।
আবার যদি আপনি দেন এখন সার গোলেন, সার গুলিয়ে যদি এখন মাটিতে দেন তাহলে কিন্তু গাছ পচবে, কারণ ওই একই অবস্থা, ওরা তো সার গুলিয়ে দিতে আসেন, পানিটা যদি গাছের গোড়ায় যায় তাহলে পচে যায় কিন্তু গাছ, এই জন্য ফলসহ গাছ মারা যায়।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আপনারা এইসব বিষয়গুলো খুব একেবারে যত্ন সহকারে দেখবেন যে এই কারণে গাছটা আপনার মারা যায়।
অনেক সময় আমরা দেখি যে ফলসহ গাছ মারা যায়, ওইটা।